বাবা চাঁদা চাইনি, সালাম যে কজন আছেন সকলে সালামের জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আবদাল আফলাকা ওয়াল আরদিন, ওয়াস সালাতু ওয়াস সালাম আদম বাইনাল মাই ওয়াত তিন। আলহামদুলিল্লাহিল্লাযী আওজাদাল আনা ওয়া মিনাল আদম ওয়া জাআলা ad-diyaa ওয়াজ-যুলাম। صلى عليه آدم أبو البشر وسلم عليه حجر والشجر، وبإشارته طلعت الشمس وأنشق القمر. وأشهد أن لا إله إلا الله المعبود، وأشهد أن محمدا عبده ورسوله المحبوب، وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم ببركتي بعظمتي. بسم الله الرحمن الرحيم. القرآن المجيد والفرقان الحميد برهان الرشيد. بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. آمنت بالله صدق.
ডাকে, পাখি ডাকে, সাগর ডাকে, নদ ডাকে, নদী ডাকে, পাহাড় ডাকে, আর রবি শশী গ্রহ তারা ডাকিছে তাকে, তাহাদের ডাকার মতো, হ্যাঁ, তাহাদের উপস্থিতি। তাবাররুকান আমি কয়েকটি কথা বলে সংকীর্ণ বক্তব্য সমাপ্তি ঘটাবো। আজিজানে মিল্লাত ইসলামিয়া, খুতবায়ে মাসনুনার পরে পরে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি মহান স্রষ্টা বিশ্ববিধাতা আল্লাহ শানুহু ওয়া আম্মা নাওয়ালুহুর জন্য। সমগ্র তারিফ প্রশংসা সেই কুল কায়নাতের মালিক, যিনি আসমানকে বিনা খুঁটি খাম্বার দ্বারা সামিয়ানার মতো টাঙিয়ে রেখেছেন, জমিনকে ফার্শের মতো বা বিছানার মতো চাদরের মতো বিছিয়ে রেখেছেন, যিনি কুন শব্দের দ্বারা 18,000 মাখলুকাতকে সৃষ্টি করেছেন, যিনি আল্লাহ তাবারক ওয়া তাআলা মানব জাতির কল্যাণার্থে কোরআনুল কারীমের মধ্যে 114খানা সূরা সমৃদ্ধ নাজিল করে মানব জাতিকে ভাষা ও কথা শিক্ষা দিয়ে লাকাদ কাররামনা বানি আদম টাইটেল দিয়েছেন। সর্বশ্রেষ্ঠ উৎকৃষ্ট মাখলুকাত তথা আশরাফুল মাখলুকাত করে আমাদেরকে এই পার্থিব জগতের মধ্যে প্রেরণ করেছেন। যে আল্লাহর গুণবাচক নাম হলো রহমান, হান্নান, মান্নান, দাইয়ান। যে আল্লাহর অবতীর্ণ করা শেষ গ্রন্থ বা কিতাবের নাম হলো আল কোরআন। সে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে সন্তুলিত কণ্ঠে মধুর সুরে বলি আলহামদুলিল্লাহ। চুপ থাকলে হবে না, সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তির ধারা প্রবাহিত হোক যিনি বিশ্বের মহানায়ক, সাম্য মৈত্রীর গায়ক, যিনি দুই জগতের ভাগ্য, বিশ্বের সবচাইতে যোগ্য, যিনি দুই জগতের সম্মান, যার প্রতি অবতীর্ণ হয় আল্লাহর পাক কোরআন, যিনি ধর্মতরীর মাঝি, যার প্রতি মহান আল্লাহ রাজি, যিনি আল্লাহর আশ্বস্ত প্রকাশক, পুণ্য পন্থার প্রদর্শক, ইসলাম ধর্মের প্রচারক, যিনি মালিকে জান্নাত, জানার সর্বাঙ্গ রহমত, হাবিবে কিরদগার, শাহিনশাহ জি বকর, সৈয়দুল আবরার, দো জাহানের মালিক ও মুখতার, জনাবে আকা ও মাওলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তানার প্রতি সকলে দাসত্বের গোলামের ও উম্মতের পরিচয় দিয়ে মিষ্টি সুরে ভক্তি ভরে গুনগুন করে চিৎকার করে সমস্বরে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
মুআজ্জাজ সামাইনে কেরাম, কিছু বলার ও কহার পূর্বে আজকে এই চাহাল্লুম বা উরসে মুকাদ্দাস উপলক্ষে উপস্থিতি সমগ্র ব্যক্তিগণ, চাই সে পুরুষ অথবা নারী, নর কিংবা নারী, পুরুষ অথবা মহিলা, সকলের উদ্দেশ্যে বলি, প্রত্যেকেরই মেহফিলে বসার জন্য ভিন্ন ভিন্ন আয়োজন করা হয়েছে। যারা এখানে ওখানে যেখানে সেখানে আকানে মাকানে দোকানে আজারে বাজারে মাজারে ঘোরাঘুরি করছেন, আল্লাহর ওয়াস্তে যদি উদ্দেশ্য হয় মেলা, তো মেলা শরীয়তের দৃষ্টিতে হারাম। মেলার উদ্ভাবককারী, মেলার উদ্ঘাটনকারী হলো বাদশাহ কারুন, আর বাদশাহ কারুন হলো জাহান্নামী। আর যদি মনে করেন শাহ কুতুবউদ্দিন আল্লাহর ওয়াস্তে প্রিয় নবীর মুহাব্বত কারিমাইনের সাদকায় আপনারা এসে এই সামিয়ানার মধ্যে বসে যান। আমি অধম আপনাদের খিদমতে পবিত্র কোরআন ও হাদিসের অনুকূলে কয়েকটি কথা বলে সংকীর্ণ বক্তব্য সমাপ্তি ঘটাবো। আজকের দেশ বিদেশ থেকে অনেক দূর দারাজ থেকে আলিম উলামা এসছেন, উজ্জ্বল নক্ষত্র রাশি উলামায়ে কেরাম এসছেন এবং মুকাদ্দাস দরবারের একজন পীর কামিল বারা শরীফের ছোট হুজুর এসেছেন। ওনার নুরানি চেহারা আমরা সকলে দেখব এবং ছোট বাবু সেই সাথে সেজ হুজুরে পাক আছেন। আমি অধম খুতবায়ে মাসনুনার পরে পরে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে মুতমাইন অন্তরের মানুষেরা, হে।
খালিস মনের মানুষেরা, তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার দিকে ধাবিত হও ওই অবস্থায় যেন তোমরা আল্লাহর প্রতি রাজি থাকো। হও ওই অবস্থায় যাতে আল্লাহ তোমাদের প্রতি রাজি থাকে, তোমরা আল্লাহর প্রতি রাজি থাকো। ইয়া রাব্বে যুল মানান, পাক পরওয়ারদিগারে আলম, যদি তোমার প্রতি রাজি থাকি তাহলে কি পাওয়া যায়? আল্লাহ বলেন ফাদখুলি ফি ইবাদি, তোমরা আমার আবিদগণের অন্তর্ভুক্ত হয়ে যাও, তোমরা আমার ইবাদতের মধ্যে অনুপ্রবেশ করো। ফাদখুলি জান্নাতি, আমি আল্লাহ আমার বানানো জান্নাতে তোমাদেরকে প্রবেশ করিয়ে দেব। সুতরাং খুতবায়ে মাসনুনার পরে পরে সূরাতুল ফজর এর শেষ অংশের আয়াত তুলে ধরেছি। মাজমা বা মাহফিলের অবস্থা দেখে মনে হচ্ছে যে একটু সময় লাগবে। একটা জিনিস মাথায় রাখবেন, ইসলামের সীমা লঙ্ঘন করলে কোনো আলিম আপনার হয়ে জবাব দেবে না, কোন পীরে কামিল, কোন মুর্শিদ আপনার হয়ে জবাব দেবে না। ইসলামের সীমা লঙ্ঘন করবেন আপনি, ইসলামের সীমা লঙ্ঘনের জবাব আপনাকে দিতে হবে। তাই যারা এদিকে ওদিকে টুকুর টুকুর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, তাকাচ্ছেন, মাহফিলের মধ্যে এসে মাহফিলটা ফুলের বাগানের মতো সাজিয়ে দিন। সকলে একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
বাইরে সাউন্ড হচ্ছে বলছে তো দেখি।
শানে মুহাম্মদ শাহে মদিনা, শানে মুহাম্মদ শাহে মদিনা, এলো রে ত্রিভুবনে মোর নবী কমলিওয়ালা। শানে মুহাম্মদ শাহে মদিনা, এলো রে ত্রিভুবনে মোর নবী কমলিওয়ালা। ইমানের সৌদা নিয়ে এলেন মোর দুলাল, তিনি তো মুহাম্মদ মোর নবী কমলিওয়ালা। ইহুদিদের কাছে নবী গেলেন কালিমা নিয়ে, তাড়িয়ে দিল পাথর মেরে প্যারা নবীকে। মা খাদিজা দেখে তখন কেন্দে হন উতালা, তিনি তো মুহাম্মদ মোর নবী কমলিওয়ালা।
কাল হাশরের ময়দানেতে কিয়ামতের দিনে বিচার করিবেন খোদা বসে সিংহাসনে। সেই দিনেতে নবী হবেন উম্মতের ভেলা, তিনি তো মুহাম্মদ মোর নবী কমলিওয়ালা। শানে মুহাম্মদ শাহে মদিনা, এলো রে ত্রিভুবনে, এলো রে ত্রিভুবনে মোর নবী কমলিওয়ালা। আল্লাহু রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা যুগে যুগে নবী, ওলি, গাউস, কুতুব ছিলেন। হে মুসলমান, তানাদের একটাই ডিউটি, একটাই কাজ ছিল অন্ধকারের পথে অগ্রসর হওয়া। অন্ধকারের পথে অতিক্রম করা ব্যক্তি, অন্ধকারের পথে এগিয়ে যাওয়া বান্দাগুলোকে নবীর, রসুলের ও আউলিয়া কেরামের দেখিয়ে যাওয়া পথে, আলোকিত রাস্তাতে তাদেরকে পরিচালনা করা একমাত্র তাদের ডিউটি ছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা তানার বান্দাদের কাছে কিছু চান না, চান ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। একটা যুক্তি, একটা লজিক মাথায় রাখবেন। যদিও বা মেহফিলে পাঁচজন ব্যক্তি বসে আছেন, কিন্তু সাউন্ড শতজন শুনছে, কথা অনেকেই শুনছে। আমরা যদি এই মাটির নিচে, আমরা যদি পেট্রোল ডিজেল পাই এই মাটির নিচে থেকে, আমরা যদি কয়লার খনি পাই এই মাটির নিচে থেকে, আমরা এই শস্য শ্যামল সুসজ্জিত বসুন্ধরা ফসলাদি তৈরি করছি, খাচ্ছি, সব এই মাটির বুক থেকে। কিন্তু ওই মাটিকে আল্লাহ বনি আদমের কদমের তলায় রেখেছে, অর্থাৎ মানব জাতির কদমের তলাতে রেখেছে। আমরা যদি মনে করি সোনা সম্পদ, অমূল্য রত্ন, পেট্রোল ডিজেল অনেক সম্মানিত, অনেক দামি, কিন্তু সবকিছু মাটির তলায়, মানব জাতির পায়ের তলায়। আল্লাহ বলছেন, বান্দা শোনো, আসমানকে তৈরি আমি করেছি, জমিনকে তৈরি আমি করেছি, কুল্লে আলমকে তৈরি আমি করেছি, কিন্তু প্রত্যেকটা কুল কায়নাতের কোনা কোনা, প্রত্যেকটা কুল কায়নাতের জাররা জাররা, প্রত্যেকটা কুল কায়নাতের সবকিছুকে আমি তোমাদের খিদমতে তৈরি করেছি। বান্দা, এই আসমানকে সামিয়ানার মতো টাঙিয়ে রেখেছি, স্বস্তির নিঃশ্বাস নেবে। এই জমিনকে সমতল তরল রেখে দিয়েছি, তোমরা ফসলাদি তৈরি করবে।
আরামের বিছানায় ঘুমাবে। বান্দা, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ফাদকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তোমরা মদখোর, সুদখোর, জেনাকার, বদকারের মাহফিলে বসে আমি আল্লাহ আমার জিকির করবে, তোমরা গুনাহগারের মাহফিলে বসে আমি আল্লাহ আমার প্রশংসা করবে। আমি আল্লাহ তোমাদের জন্য আমার বানানো নূরে গড়া ফারিস্তাদের মাহফিলে তোমাদের প্রশংসা করব। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা যদি আমার আবিদগণের অন্তর্ভুক্ত হয়ে যাও, তোমরা যদি আমার ইবাদতের মধ্যে প্রবেশ করো, ওয়াদখুলি জান্নাতি, আমি আল্লাহ তোমাদেরকে আমার বানানো জান্নাতে প্রবেশ করিয়ে দেব। শর্ত হলো একটাই বান্দা, তোমরা ইবাদত করো। গোটা কোরআনে, এখানে হাফিজে কোরআন আছে অগণিত, গোটা কোরআনে একটা আয়াতকে যদি আপনি ফলো করেন, আর সেই আয়াতটা হলো আল্লাহ বলছেন, কুল ইয়া ইবাদি আল্লাযিনা আমানু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। মাহবুব তুমি বলে দাও, ফ্রেন্ডস স্পিক, বন্ধু তুমি বলে দাও, যারা জীবনে একটাও নেকি উপার্জন করোনি, যারা জীবনে একটাও সওয়াব কামাতে পারোনি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত হতে তারা যেন নিরাশ না হয়। এই জন্য রোজে মাহশারে আমি আল্লাহ আমার দুটো নজর হবে, একটা রহমতের নজর হবে, একটা রহমতের নজর হবে। আমি যার উপরে রহমতের দৃষ্টি দেব তার মধ্যে পাঁচটা নবীর গুণ প্রবেশ করবে। আদম আলাইহিস সালামের মতো লম্বা চওড়া প্রস্থত্ব হবে, সালামের মতো তীক্ষ্ণ বেরেনি হবে, হযরত দাউদ আলাইহিস সালামের মতো তার কণ্ঠে স্বর হবে, ইউসুফ আলাইহিস সালামের মতো তার সৌন্দর্য আকৃতির চেহারা দেওয়া হবে, আর আমার প্রিয় নবীর মতো আখলাক ও চরিত্র দিয়ে তাকে ইয়াকুত পাথরের তাজ পরিয়ে ফারিস্তাদেরকে বলবেন, ইয়া আইয়ুহাল মালাইকা ইয়ামতালিকু বিআবদি ইলাল জান্নাহ, এ আমার ফারিস্তা, আমার এই বান্দাকে তোমরা সসম্মানে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দাও। আজ আমরা নিজেদের পীর ও মুর্শিদের ইসালে সওয়াব উপলক্ষ করে মাহফিল সাজিয়েছি, কিন্তু আফসোস, আমরা মাহফিলে চারজন আছি আর শত শত ব্যক্তি নিজেদের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় জিনিস ক্রয় বিক্রয় মেতে আছি। আমরা মেলাতে লিপ্ত হয়ে আছি। হযরত হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহির জামানায় একজন যুবক পাপের ভরে নুয়ে পড়ে মৃত্যুর শেষ নিঃশ্বাস গুনতেছিল। নিজের মায়ের উরুর উপরে মাথা রেখে কাঁদছেন আর বলেন, আম্মা, আমার শেষ খোয়াইশ, আমার লাস্ট আরজি হলো যে তোমার পীর ও মুর্শিদ, তুমি যার হাতে মুরিদ হয়েছো, যাকে মুর্শিদ মানো, যাকে রাহনুমা মানো, সেই ব্যক্তির মাধ্যম দিয়ে আমার জানাজাটা পড়াইও। বলে বাবা, তিনি তো হলেন জামানার মুজাদ্দিদ হাসান বাসরি রহমাতুল্লাহ আলাই, তিনি তোমার জানাজা কেন পড়বে? বলছে আম্মা, আমার হয়ে তুমি মুর্শিদকে বলো। বৃদ্ধা মা সন্তানকে নিচে রাখে মৃত্যুর কোলে নুয়ে পড়েছে। জীবনে এমন কোনো গোনা নাই যে গোনা সে করেনি। মৃত্যুর কোলে নুয়ে পড়েছে, মা দৌড়ে দৌড়ে আসে, এ মুর্শিদ, এ আমার সরতাজ, এ আমার রাহনুমা রাহবার, আপনি আপনার দরবারে আমার একটা আরজি, একটা খয়েশ, সেটা হলো এই যে আমার সন্তান মৃত্যুর কোলে ঢলে পড়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, জীবনের শেষ নিঃশ্বাস গুনছে, সে জীবনে অগণিত গুনাহ করেছে। হুজুর মুর্শিদ, আমি চাই আমার সন্তানের জানাজাটা আপনি পড়ে দিন। হাসান বাসরি রহমাতুল্লাহ আলাই বলেন, মা, তোমার সন্তান জীবনে অগণিত গুনাহ করেছে, একদিনের জন্য মসজিদের ইমামের সঙ্গে উঠা বসা করেনি। তোমার সন্তান জীবনে অগণিত গুনাহ করেছে, মদের আড্ডাতে মাইখানাতে বসে সারা সারা দিন অতিক্রম করে দিত। তোমার সন্তান জেনা ফিতনা ফাসাদে লিপ্ত থাকতো। মা, তোমার সন্তানের জানাজা আমি হাসান বাসরি পড়াতে পারবো না। অসহায় মা বুক ভরা ব্যথা নিয়ে আবার সন্তানের কাছে এসে মাথাখানা কোলের উপরে নিয়ে বলে, বাবা, কাদরির মাহফিল স্পর্শ গিয়ে একই তালে জামাতে নামাজ পড়তে, কালকে যদি তুমি আমার কথা শুনে বাবা মায়ের সম্মান করতে, কালকে যদি তুমি আমার কথা শুনে মুত্তাকি ও সালেহিনদের সঙ্গে সংস্পর্শে থাকতে, তাহলে আজকে এদিন দেখতে হতো না বাবা। তোমার জানাজার নামাজ পড়ার জন্য হাসান বাসরি রহমাতুল্লাহ আলাই নিষেধ করে দিয়েছেন, তিনি অস্বীকার করেছেন। সন্তান এখন মায়ের মুখের দিকে তাকিয়ে বলে, মা, একটা প্রশ্ন করব, তুমি তো মা, তুমি উত্তর দেবে? বলে, বলো বাবা। বলে, মা, আমার গুনাহ বেশি না আল্লাহর রহমত বেশি? জোরে বলুন সুবহানাল্লাহ। আমার গুনাহ বেশি না আল্লাহর রহমত বেশি? মা, জনম দুঃখিনী মা উত্তর না দিয়ে অশ্রু সজল নয় টস করে চোখের পানি দিয়ে শুধু কাঁদেন। এখন বলে, আম্মা, একটা কথা তোমাকে বলি, আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি তোমাকে 5 মিনিটের জন্য জান্নাত ও জাহান্নামের ইখতিয়ার দিয়ে দেয়, জান্নাত ও জাহান্নামের ফয়সালাকারী বানিয়ে দেয়, 5 মিনিটের জন্য তোমাকে যদি জান্নাত ও জাহান্নামের মালিক বানিয়ে দেয়, আম্মা আমি ফিতনা করেছি, আম্মা আমি গুনাহ করেছি, আম্মা আমি জুয়ার আড্ডাতে লিপ্ত ছিলাম, কখন জোহর, কখন আসর, কখন মাগরিব, কখন এশা অতিক্রম হয়েছে দেখিনি, আম্মা আমি মদ্যপান করেছি, আম্মা আমি বারংবার ব্যভিচার করেছি, আম্মা আমি কোনোদিন মসজিদে গিয়ে এক ওয়াক্তের নামাজ আদায় করিনি, আম্মা এখন বলুন, আল্লাহ যদি আপনাকে 5 মিনিটের জন্য জান্নাত ও জাহান্নামের ফয়সালাকারী বা মালিক বানিয়ে দেয়, ওগো আমার মা, তুমি কি করবে? মা বলে, বাবা শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি আমাকে 5 মিনিটের জন্য জান্নাত ও জাহান্নামের ইখতিয়ার দিয়ে দেয়, জান্নাত ও জাহান্নামের মালিকানা দিয়ে দেয়, ওয়া ইজ্জাতু মির রাব্বি, আমি আল্লাহর ইজ্জত ও জালালের কসম করে বলি বাবা, আমি তোমার হাতটা ধরে জান্নাতের উচ্চ মকামে তোমাকে প্রবেশ করিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে আম্মা, এক জীবনে তোমার গর্ভে যেদিন এসেছিলাম, পিতার আঁচলে ছিলাম, এক নুতফা নাপাক পানি হিসেবে তোমার জরায়ুতে পিচ্ছিল পদার্থ রূপে গিয়েছিলাম, 40 দিন ওই অবস্থায় ছিলাম, 40 দিন পর রক্তে পরিণত হয়েছি, আরো 40 দিন পর মাংসে পরিণত হয়েছি, আরো 40 দিন পর ওই মাংসটা অঙ্গ প্রত্যঙ্গে তৈরি হয়েছি, আরো 41 দিন পর রুহুল আমিন উরফে জিবরিল আমিন এসে তোমার গর্ভে রূহ ফুঁকে দিয়েছে, আমি তোমার গর্ভে নড়ে উঠেছি। আম্মা, একটা জীবনে তোমার গর্ভে লালিত পালিত হয়েছি, তুমি ঘুমিয়েছো আমি ঘুমিয়েছি, তুমি খেয়েছো আমি খেয়েছি, তুমি কষ্ট পেয়েছো আমি কষ্ট দিয়েছি। আম্মা, তুমি একটা জীবনে কত সহ্য করেছো। সায়েন্স বলছে একজন মানুষ তার শরীরে 33 ইউনিট যন্ত্রণা সহ্য করতে পারে। আম্মা, তুমি আমাকে পৃথিবীতে প্রসব করার সময় 53 ইউনিট যন্ত্রণা সহ্য করেছো। একটা মানুষ জীবনে 5 টন যন্ত্রণা সহ্য করতে পারে, আম্মা তুমি 10 টন যন্ত্রণা সহ্য করেছো। ওগো মা, আমি যখন দুনিয়াতে আসবো, মাথাখানা দুনিয়াতে দিইনি, পা দিকে দুনিয়ার দিকে এসেছিলাম, তুমি প্রসব বেদনায় কষ্টে বেহুশ হয়ে গিয়েছিলে। আমার আল্লাহ বলেছিল, জিবরিল তুমি যাও যাও, সন্তানের বাবা আজ মসজিদের ইমামের সাথে দোয়া করছে, তার পীর ও মুর্শিদ তার রেহাইয়ের জন্য দোয়া করছে, বৃদ্ধ শ্বশুর শাশুড়ি নামাজের পিরিয়ডে দোয়া করছে, তার সন্তানটা গর্ভে কষ্টে আছে, ঘুরিয়ে দাও। আম্মা, যেদিন আমাকে ঘুরিয়ে দেওয়া হলো, আমার পাটা তোমার কলিজাতে লেগে গিয়েছিল, তুমি বেহুশ হয়ে গিয়েছিলে, আমি ধরাধামের বুকে এসেছিলাম। আম্মা, একটা জীবনে তোমাকে মৃত্যুর কোলে ঢলে দিয়ে পৃথিবীর মধ্যে তুমি আমাকে প্রসব করেছিলে। এক জীবনে একটা মা হয়ে তুমি যদি আমার এই এতটুকু যন্ত্রণা সহ্য করতে না পারো, আমার আল্লাহ 70টা মায়ের চেয়ে আম্মা, আমার আল্লাহ কি কখনো স্বইচ্ছায় নিজের বান্দাকে জাহান্নামে পাঠাবে? না না আম্মা, বান্দার গুনার চেয়ে আল্লাহর রহমত অনেক বেশি। আমার আল্লাহ বলেন, তুবু ইলা তাওবাতান নুসুহা, তোমরা আল্লাহর দরবারে তওবা করো, কিন্তু ওই তওবা যে তওবা করার পরে আর পুনরায় তুমি গুনাহের দিকে অগ্রসর না হতে পারো, ওই তওবা যে তওবাটা করার পরে আর যেন তোমাকে গুনাহ করতে যেন ভয় পায়। রাসূল কায়নাত ফখরে মওজুদাত আকা মুস্তাফা সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবায়ে কেরামের মাজমাতে আসছেন। এহন অবস্থায় সাহাবায়ে কেরাম বলছেন, আদম শফিউল্লাহ, অর্থাৎ পূর্বের নবীগণের লাকাব উপাধি বা টাইটেল নিয়ে তানারা তাজকেরা করছেন যে আদম শফিউল্লাহ, শফি আরেকজন বলছেন মুসা কালিমুল্লাহ, জনৈক সাহাবী বলছেন ঈসা রুহুল্লাহ। এহন অবস্থায় আমার নবীর আবির্ভাব ঘটলেন। নবীকে দেখে সাহাবায়ে কেরাম তাজিমে দাঁড়িয়ে গেল। সাহাবায়ে কেরামের দাঁড়ানো দেখে আমার নবী বলছেন, মা জান্নুকুম বিহ, আমার সম্পর্কে তোমাদের কি ধারণা? সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পূর্বের নবীগণের লাকাব, উপাধি, টাইটেল নিয়ে তাজকেরা করছি। আমার নবী বলেন, বাহ, আনা হাবিবুল্লাহি ওয়ালা ফাখর, আমি আল্লাহর হাবিব, আল্লাহর প্রিয় বন্ধু, তারপরেও আমি গর্ব করি না, তারপরেও আমি অহংকার করি না। রসুলে কায়নাত বলছেন, আমি কি তোমাদের বলবো না যে তোমাদের মধ্যে কার ঈমান আছে বা তোমাদের মধ্যে ঈমান আছে তোমরা বুঝবে কি করে? এই মেহফিলে একটা একটা করে ব্যক্তিকে যদি ধরে জিজ্ঞাসা করা যায়, চাচা, বাবা, ভাই, বলুন আপনি যে মুমিন আর আপনার মধ্যে ঈমান আছে, আপনি বুঝবেন কি করে বা আপনি কিভাবে বুঝবেন যে আমি মুমিন? এর কোনো বিকল্প আছে বাবা? কথা বলে না কেন? আমার কথা বুঝতে পারেন না? আমি হিমচিরি ছেলে। আছে কোনো বিকল্প? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তানার প্রেরিত প্রিয় রাসূল ভালো জানেন। আমার নবী বলেন, যখন তুমি কোনো গুনাহ করবে বা যখন তুমি কোনো গুনাহের রাস্তাতে যাবে, তোমার হৃদয় কাঁপবে, তোমার ভিতরে একটা ভয়ের সঞ্চার হবে, কিংবা গুনাহ করার পরে তুমি অনুতপ্ত হবে। আর তার অপোজিটে, তার উল্টো সাইডে তুমি যখন নেকি করবে, অন্তরে শান্তি পাবে, নেকি করতে ভালো লাগবে। এক কথায় তুমি গুনাহ করার পর অনুতপ্ত হও, গুনাহ করতে যাওয়ার সময় তুমি ভয় পাও, আর নেকি করার পরে আনন্দিত হও। হে সাহাবায়ে কেরাম, তুমি বুঝে যেও এখনো তোমার মধ্যে ঈমান বাকি রয়েছে। যদি বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, উরুস পাক উরুস পাক উলামায়ে আহলে সুন্নাত উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। বসুন সকলে। আল্লাহ রব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ সামাইনে কেরাম, উলমায়ে কেরাম এসেছেন। আমি আর আমার বক্তব্য লম্বা চওড়া করব না। আমি খুতবায়ে মাসনুনার পরে পরে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহর অমীয় বাণী, মহান রব্বুল আলামিনের অটুট বিধান, নাম পবিত্র কোরআন। বলছেন, ফাদকুরু তুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি।